প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আইসিটি পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং এই অধ্যায় থেকে রাজশাহী বোর্ড 2024-এর 2 নম্বর যে প্রশ্নটি আসছে সেটি নিয়ে আজকে আলোচনা করব। স্ক্রিনে তোমরা একটি উদ্দীপক হিসেবে ফ্লোচার্ট দেখতে পাচ্ছ, যে ফ্লোচার্টটি মূলত সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের একটি ফ্লোচার্ট। প্রশ্ন দেওয়া হয়েছে কিওয়ার্ড কি, সি একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো, এবং গ নম্বরের প্রশ্ন দেওয়া হচ্ছে এই ফ্লোচার্টের আলোকে একটি অ্যালগোরিদম লিখতে হবে, এবং ঘ নম্বরে লেখা আছে এই ফ্লোচার্টের আলোকে একটি সি প্রোগ্রাম লিখতে হবে। তবে এখানে একটি শর্ত দেওয়া আছে যে ঋণাত্মক ইনপুট গ্রহণযোগ্য হবে না। তোমরা বুঝতেই পারছো ফ্লোচার্ট দেখে এখানে ইনপুট হচ্ছে সি, অর্থাৎ সেলসিয়াসে যে মানটি গ্রহণ করব সেটি হলো ইনপুট, আর ইনপুট এখানে নেগেটিভ মান দেওয়া যাবে না, শর্ত হিসেবে দেওয়া আছে। আমরা প্রোগ্রাম রচনার সময় এই বিষয়টি আরও ভালোভাবে বোঝার চেষ্টা করব। সমাধান পর্বে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি ছিল কিওয়ার্ড কি। প্রত্যেক প্রোগ্রামিং ভাষার নিজস্ব কিছু সংরক্ষিত শব্দ আছে যা প্রোগ্রাম রচনার সময় ব্যবহার করা হয়। এই সংরক্ষিত শব্দগুলোকে মূলত কিওয়ার্ড বলা হয়। Printf, scanf, for, if, do while, do while, এই যে আমরা যে ওয়ার্ডগুলো সাধারণত প্রোগ্রাম রচনার জন্য ব্যবহার করি সেই ওয়ার্ডগুলোকে মূলত কিওয়ার্ড বলা হয়। পরবর্তী প্রশ্নটি ছিল সি একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো। তো সি প্রোগ্রামিং ভাষার একটি মাদার ল্যাঙ্গুয়েজ। এখানে মূলত বলা হয় যে ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষর ভিন্ন অর্থ বহন করে, অর্থাৎ প্রোগ্রাম রচনার সময় যে আমরা যে কিওয়ার্ডগুলো রচনা করি, চলক লিখি, ফাংশন লিখি, এই ওয়ার্ডসমূহ সাধারণত ছোট হাতের অক্ষরে প্রোগ্রামের সব জায়গায় একই বানানে লিখতে হয়, অন্যথায় কম্পাইলার এখানে ভুল প্রদর্শন করে, অর্থাৎ দুটো আলাদা অর্থ বহন করে সে কারণেই। তাই বলা যায় সি একটি কেস সেন্সিটিভ ভাষা, এখানে ছোট এবং বড় হাতের অক্ষর একই সাথে ব্যবহার করা যায় না, মূলত আমরা ছোট হাতের অক্ষরে লেখার প্র্যাকটিস করি, সে কারণে সি একটি কেস সেন্সিটিভ ভাষা, এখানে ছোট বড় মিশিয়ে লেখা যাবে না। গ নম্বর প্রশ্ন, উদ্দীপক আমরা ফ্লোচার্টটি দিয়েছি, এই ফ্লোচার্টটির আলোকে একটি অ্যালগোরিদম লিখতে বলা হয়েছে। তোমরা জানো অ্যালগোরিদম হলো কোনো একটি সমস্যা সমাধানের প্রক্রিয়াকে ধারাবাহিকভাবে ধাপে ধাপে পর্যায়ক্রমে বর্ণনা করা। তো এখানে প্রথম যে স্টার্ট ওভাল শেপের মধ্যে ফ্লোচার্টে রয়েছে সেই ধাপটিকে আমরা ধাপ 1 হিসেবে লিখি এবং প্রোগ্রাম শুরু করে লিখি। দ্বিতীয় নম্বর ধাপে তোমরা দেখতে পাচ্ছ ইনপুট সি, এই ইনপুট সিকে আমরা অ্যালগোরিদমের ভাষায় এভাবে লিখি, ধাপ 2 ইনপুট হিসেবে সি এর মান গ্রহণ। 3 নম্বর ধাপে তোমরা দেখতে পাচ্ছ একটি formula F equal to 9 divided by 5 into C plus 32। এটি হলো মূলত ফারেনহাইট তাপমাত্রায় কীভাবে রূপান্তর করবো সেলসিয়াসকে তার ফর্মুলা। এই সূত্রটি কিন্তু একটা fixed formula, C by 5 equal to F minus 32 divided by 9 একটি ফর্মুলা আছে, সেখান থেকে মূলত এটি আসছে F equal to 9 divided by C, 9 divided by 5 into C plus 32। এই ফর্মুলাটি ব্যবহার করে আমরা এখানে যখন সি এর মানটি বসাবো ইনপুট হিসেবে তখন এফ এর মান আমরা পেয়ে যাব। এটি হলো প্রক্রিয়াকরণ। এরপর চতুর্থ ধাপ, এই ধাপে আমরা মূলত ফলাফল প্রিন্ট করব। আমাদের ফলাফল হলো ফারেনহাইট টেম্পারেচার, তাই আমরা এফ এর মান প্রিন্ট করছি। সর্বশেষ ধাপ হলো প্রোগ্রাম স্টপ, এখানে এন্ড বা স্টপ লেখা থাকে, এই ধাপটিকে আমরা লিখি প্রোগ্রাম শেষ করি। এই ছিল আমাদের ফ্লো চার্ট। এই আলোকে আমাদেরকে একটি সি প্রোগ্রাম রচনা করতে হবে। তোমরা সি প্রোগ্রামকে স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে মূলত আমাদেরকে পুরো প্রোগ্রামটা আমরা একসাথে বর্ণনা করেছি, তারপরেও আমরা প্রোগ্রামের স্ক্রিনে তোমাদেরকে নিয়ে যাব। এর আলোকে তোমাদেরকে ঘ নম্বর প্রশ্ন আমরা কীভাবে উত্তরটি লিখবো সেটি দেখিয়ে দিচ্ছি। প্রোগ্রামের শুরুতে আমরা কি লিখি include stdio.h, এই স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট.h এই ফাইলটি শুরুতে আমরা ইনক্লুড করে নিই। এরপর মেইন ফাংশন আমরা ডিক্লেয়ার করি। মেইন ফাংশনের অধীনে যে সেকেন্ড ব্র্যাকেট, এই যে red colour second bracket starting, সেই সেকেন্ড ব্র্যাকেট লাস্ট লাইনে সেখানে ক্লোজ হয়েছে। এটি গেল প্রোগ্রামের পুরো ব্লক, অর্থাৎ মেইন ফাংশনের অধীনে সেকেন্ড ব্র্যাকেটের অধীনে পুরো প্রোগ্রামটি থাকবে। এরপর আমরা প্রোগ্রামের চতুর্থ লাইনে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করি ডাটা টাইপ সহ। আমাদের এই প্রোগ্রামের চলক হলো দুইটি, একটি হলো সি সেলসিয়াস তাপমাত্রার জন্য, আরেকটি হলো এফ ফারেনহাইট তাপমাত্রার জন্য। তাহলে এগুলো হলো ফ্লোট টাইপের ভেরিয়েবল, কারণ সি এবং এফ এর মান ভগ্নাংশ টাইপের আসতে পারে। সেলসিয়াস তাপমাত্রা হিসেবে আমরা 12.3 দিতে পারি, ফারেনহাইট হিসেবে সেটার ভ্যালু 9.4 আসতে পারে। এভাবে যখন ফ্র্যাকশনাল মান বা ভগ্নাংশ টাইপের মানকে ডেটা নিয়ে কাজ করতে হয় তখন আমরা ডাটা টাইপ হিসেবে ফ্লোট ব্যবহার করি। একটা মেসেজ আমরা প্রিন্ট করব সি এর মান কত জানার জন্য। যেহেতু আমাদের ফ্লো চার্টে ছিল যে ফ্লো চার্টে কী ছিল তোমরা দেখতে পাচ্ছ যে ইনপুট হিসেবে সি এর মান গ্রহণ। এই সি এর মান যেহেতু ইনপুট হিসেবে গ্রহণ করতে হবে, প্রোগ্রামিংয়ের ভাষায় যখন ইনপুট হিসেবে মান গ্রহণ করি তখন আমরা একটা মেসেজ প্রিন্ট করি প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে, enter the temperature in Celsius. Printf ফাংশনের কাজ হলো স্ক্রিনে কোনো মেসেজকে প্রিন্ট করা বা কোনো চলকের মানকে প্রিন্ট করা। আমরা প্রিন্টএফ, স্ক্যানএফ সহ যত ফাংশন আছে সবগুলো ফাংশনের আলাদা আলাদা কার্যক্রম নিয়ে এই চ্যানেলে ভিডিও দিয়েছি, তোমরা সেগুলো দেখতে পারো। স্ক্যানএফ হলো মূলত এই enter the temperature in Celsius এই প্রশ্নের উত্তরে আমরা যখন একটা সেলসিয়াস টাইপের মান ইনপুট দিব, সেই মানটি গ্রহণ করার জন্য যে ফাংশনটি কার্যকর সেই ফাংশনটি হলো স্ক্যানএফ ফাংশন। স্ক্যানএফ ফাংশনের মধ্যে ফরম্যাট স্পেসিফায়ার %f লেখা হয়। যখন এখানে ডাটা টাইপ ফ্লোট হবে তখন ফরম্যাট স্পেসিফায়ার হবে %f, এটিকে ডাবল কোটেশনের মধ্যে লেখা দেখতে পাচ্ছ। অ্যাড্রেস অফ সি এই কথাটি দ্বারা সি ভেরিয়েবলের লোকেশন বোঝায়। এটিকে এভাবে লিখতে হয় স্ক্যানএফ ফাংশনের মধ্যে যে চলকের মধ্যে আমরা সি এর মানটি রাখবো সেই চলক অর্থাৎ সি চলকের মধ্যে আমরা সি এর মানটি রাখছি, তাই অ্যাড্রেস অফ সি এভাবে লিখতে হয়। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো এখানে একটি শর্ত দেওয়া ছিল যে এখানে ইনপুট হিসেবে নেগেটিভ ভ্যালু বা ঋণাত্মক মান গ্রহণযোগ্য হবে না। তো আমরা একটা শর্ত জুড়ে দিচ্ছি if c is less than 0। তোমরা জানো যে 0 এর নিচে যখন কোনো মান চলে যায় সেটি নেগেটিভ ভ্যালু। তো যদি সি এর মান নেগেটিভ হয় তখন কি হবে, আমাদের একটা মেসেজ দেখাবে প্রোগ্রাম, যে মেসেজটি দেখাবে সেটি আমরা প্রিন্টএফ এর মাধ্যমে এখানে লিখে দিব negative input is not acceptable, অর্থাৎ ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়। এই মেসেজটি আমরা লিখে দিচ্ছি। এখানে /n দ্বারা নিউ লাইন বোঝায়, এটা আমরা আগেই বলেছি এস্কেপ সিকোয়েন্স। তোমরা এই বিষয়গুলো জানার জন্য বেসিক ভিডিওগুলো দেখে নিবে।
এই ইফের মধ্যে যে দুটো বিষয় আছে, ইফের সাথে দেওয়া শর্তটি সত্য হলে এই ব্লকের মধ্যে যে স্টেটমেন্টটি আছে সেটি প্রদর্শন করে, আর এই কন্ডিশনটি মিথ্যা হলে এলস এর মধ্যে যে স্টেটমেন্টগুলো লেখা আছে সেগুলো প্রদর্শন করে। তো এখানে এলস দিয়ে লেখা আছে যদি আমরা নেগেটিভ ভ্যালু হিসেবে মান না দেই তখন সে আর এই মেসেজটা আমাকে দেখাবে না। আমি যদি +12 দিই তখন আমাকে negative input is not acceptable এই মেসেজটি দেখাবে না, কারণ আমি +12 দিয়েছি। আর যদি -12 দিই তখন এই কন্ডিশনের সাথে মিলবে, সেজন্য এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে মেসেজটি প্রিন্ট করা আছে সেটি প্রদর্শন করবে। এলস অন্যথায় যদি আমরা পজিটিভ ভ্যালু দিই তখন আমাকে এই ব্লকের মধ্যে নিয়ে যাবে। এখানে আমাদের সেই ফর্মুলাটি লেখা আছে F equal to 9 divided by 5 into C plus 32। তোমরা অনেকেই হয়তো জানতে চাচ্ছ এখানে স্টার কেন। প্রোগ্রামিংয়ে কিন্তু ক্রস দ্বারা গুণ না বুঝিয়ে মাল্টিপ্লিকেশনকে স্টার দ্বারা বোঝানো হয়, এই তারা চিহ্ন দ্বারা স্টার দ্বারা গুণ বোঝায়। 9 divided by 5 into C plus 32। এরপর আমরা আমাদের ফলাফল, কাঙ্ক্ষিত ফলাফল হলো এফ, এফ এর মান প্রিন্ট করব। প্রিন্ট এফ ফাংশনের মাধ্যমে আমরা লিখে দিয়েছি temperature in Fahrenheit %f slash n double কোটেশনের বাইরে কমা এফ। এখানে ফরম্যাট স্পেসিফায়ার %f প্রতিবারই ব্যবহার করতে হবে, মান গ্রহণ মান প্রদর্শন দুবারই কিন্তু ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করতে হয়। আবার বলছি ফ্লোট ডাটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার হলো %f এবং যে চলকের মান আমরা ফলাফল হিসেবে প্রিন্ট করব সেই চলকটি হলো এফ। তোমরা এখানে এফ যে দেখতে পাচ্ছ এই চলকটি মূলত এফ এর মান ফলাফল। তো এখানে একটা নোট দিয়েছি if else স্টেটমেন্টের ব্যাখ্যা। একটি লজিক্যাল স্টেটমেন্ট যদি সত্য হয় তাহলে কিছু কাজ করে, আর যদি মিথ্যে হয় তাহলে অন্য একটি কাজ করে। এখানে ইফ এর মধ্যে যে condition if C is less than C, এই কন্ডিশন সত্য হলে ঠিক তার ইমিডিয়েট যে স্টেটমেন্টটা আছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এটি প্রিন্ট করবে। আর যদি আমরা পজিটিভ ভ্যালু দিই তখন সে এই কন্ডিশনটি ফলস হবে, অর্থাৎ সি এর ভ্যালু যখন পজিটিভ হবে তখন 0 থেকে বড় থাকবে, তাই এই কন্ডিশন ফলস। ফলস হলে এলস স্টেটমেন্টের অধীনে মূলত সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের যে formula F equal to 9 divided by 5 into C plus 32 এই লাইনটি দেখাবে, এই লাইনটিতে চলে যাবে এবং এই লাইনটির মাধ্যমে সে ফলাফলকে তৈরি করবে। এই ফাংশানে সি এর মান বসিয়ে এফ এর মান তৈরি করবে, ফলাফল হিসেবে সে এফ এর মানটি আমরা এভাবে প্রিন্ট করে দিব। এ ছিল আমাদের ক থেকে ঘ নম্বর পর্যন্ত প্রত্যেকটি প্রশ্নের উত্তর।